ভাইয়া, আমার টাকা ফিরে গেছে।
পাঁচশো টাকা? ও আচ্ছা ঠিক আছে, যাক ভালো হয়েছে, টাকাটা তো আমার না। কি আমার মানি ব্যাগ কো? আয় এই ছেলেটা মনে হয় নিচ্ছে। এই বাচ্চা, এই বাচ্চা, এই দাঁড়াও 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 দাঁড়াও, এই আমার মানি ব্যাগ কই?
আপনার মানি ব্যাগ কই আমি কি জানি?
এই মিথ্যা কথা বলবা না, তুমি আমার মানি ব্যাগ নিচ্ছ। একটু আগে তো অন্য কেউ আসে নাই, তুমি তো শুধু আসছো এদিক দিয়ে।
না, আমি তো আপনার মানি ব্যাগ নেই না।
এই মিথ্যা কথা বলবো না, আমার মানি ব্যাগ কো? মানি ব্যাগ দাও জলদি। তুই আমাকে টাকার লোভ দেখে আমার মানি ব্যাগ নিয়ে গেছিস অবশ্যই।
আমি তো আপনার উপকার করলাম, আমি তো আপনার মানি ব্যাগ নেই না।
আমার মানি ব্যাগ কোথায় রাখছস? মানি ব্যাগ দে, মানি ব্যাগ কোথায় রাখছস? জলদি করে জলদি বল বল।
এ ভাই, এই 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 কি হয়েছে কি হয়েছে? আপনি ওর গায়ে হাত দিচ্ছেন কেন?
আরে ভাই, সে আমার মানি ব্যাগ নিয়ে গেছে।
মানি ব্যাগ নিয়ে গেছে, আপনি কিভাবে জানেন যে আপনার মানি ব্যাগ ও নিছে?
ও আমার একটু আগে আমার সামনে দিয়ে আসছে, তারপরে দেখতেছি আমার মানি ব্যাগ নেই।
তার মানে কি মানি ব্যাগ নিছে? আপনার কাছে কি প্রমাণ আছে যে এ আপনার মানি ব্যাগ নিছে?
প্রমাণ নাই, ওকে চেক করলে বোঝা যাবে ওর কাছে মানি ব্যাগ আছে।
আচ্ছা তাহলে চেক করেন, করে দেখেন যদি মানি ব্যাগ না পান। একটা মাদ্রাসার ছেলে, আপনি জানেনই না যে তার কাছে মানি ব্যাগ আছে নাকি। আপনি কি ভালোভাবে বললেন যে সে মানি ব্যাগ দিছে। বাহ, কত ভালো আপনি।
ওর কাছে পাওয়া যাবে মানি ব্যাগ, ওর কাছে।
আপনি না জানার পরেও বলতেছেন যে সে আপনার মানি ব্যাগ নিছে। যদি তার কাছে না মানি ব্যাগ পাওয়া যায় তাহলে কিন্তু আপনার খবর আছে। চেক করেন, যান চেক করেন।
হ্যাঁ হ্যাঁ তাহলে কি দাও কই গেল? এই মানি ব্যাগ কোথায় রাখছো? মানি ব্যাগ দে।
মানি ব্যাগ কি আমার কাছে পাইবো? মানি ব্যাগটা আগে আমার বন্ধুর কাছে দিয়ে দিছি।
কই মানি ব্যাগ পাইছেন স্যার? শোনেন ভাই, কাউকে না জেনে না বুঝে এরকম অপবাদ দেওয়া কিন্তু ঠিক না, বুঝছেন? আপনি না জেনে যে ওরে যেই কথাগুলা বলছেন, ওকে মারছেন, এটা কি আপনি ঠিক করছেন? ওরে সরি বলেন।
সরি বলবো, ওরে দুটা লাগাইলে জানা যাবে মানি ব্যাগ কোথায়। এই মানি ব্যাগ দে।
এই আপনি চুপ করেন, এর কাছে মানি ব্যাগ পাওয়া গেল না তারপরেও কি বলতেছেন এগুলো আপনি? আপনি যান তো এখান থেকে, যান আপনি যান। দেখো ভাই, তুমি কিছু মনে করো না, আসলে কি কিছু কিছু মানুষ এমনই হয়।
সত্যি কথা বলতে ভাই, মানি ব্যাগটা আমি নিছি।
কি তুমি মানি ব্যাগ চুরি করছো?
আসলে ভাই, মানি ব্যাগটা ওটা ওনার না, মানি ব্যাগটা আপনার।
কি আমার মানি ব্যাগ? সত্যি তো আমার আমার মানি ব্যাগ উনি কিভাবে নিল?
জি ভাই, আপনার।
ভাইয়া এই ঠিকানাটা একটু দেখেন তো।
হ্যাঁ ভাই, এখানে যাবেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা মনে হয়
কোথায় ভাইয়া?
ভাই সামনে যায় ডান দিকে দেখবেন একটা রাস্তা আছে, ওই ডান দিকের রাস্তাতে ঢুকলে পেয়ে যাবেন। যাক, তোমাদের মতো কিছু ছাত্র আছে বলেই আজ পৃথিবীতে এখনো ভালো মানুষ বেঁচে আছে। তো আমার মানি ব্যাগটা কোথায়?
এ রাহেন, এদিকে আসতো।
এই যে ভাই আপনার মানি ব্যাগ।
ও, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদের কিছু টাকা দিই, তোমরা যে কিছু খাইও।
না ভাই, টাকা লাগবে না আমাকে।
তোমাদের মতো ছেলে আছে বলে আজকে দুনিয়াটা এখনো সুন্দর। আচ্ছা ভাই, তাহলে থাকো, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই, আসেন। হ্যাঁ।
আচ্ছা আইসো, ঘুরতে আইসো।